আসসালামু আলাইকুম। আমি আজকে আমার একটা কয়েকটা গাছ নিয়ে কথা বলতে আসছি। আমরা শুনতাম যে মরা গাছে ফুল ফুটেছে। আসলে সত্যি কথাটা ফেলে দেওয়ার মতো না, একদমই না। এই যে আমার গাছটা, এটা কিন্তু একসময় মরা গাছই ছিল। এটাতে না ছিল পাতা, না ছিল ফুল। দীর্ঘ আঠারো মাস পরে এটাতে, আঠারো মাস না তারও বেশি হবে, ফুল ফুটেছে। এটাকে আমি একদম মরা গাছ হিসেবে এক সাইডে কোনায় ফেলে রেখেছিলাম, না নিয়েছি যত্ন, মানে আমি একটা কোনো আশাই ছিল না এটার উপর, কারণ একদমই পাতা ছিল না, যেটা ছিল হলুদ পাতা ছিল। আর যেহেতু অনেক মানে বছরের উপর হয়ে যায় ফুল আসে নাই, তারপরে চেয়েছিলাম গাছটা ফুল না আসুক, পাতা যেহেতু আছে এটাকে রেখে দেই, কিন্তু একসময় পাতাও ছিল না। তারপরে এটাকে আমি উঠিয়ে ফেলতে চেয়েছিলাম টব থেকে, কিন্তু মাশাআল্লাহ গোড়াটা খুব শক্ত ছিল, যার কারণে আমি এটা উঠাতে পারি নাই। শুকনো ডালা ছিল অনেক, এই যে এখন যেরকম দেখতেছেন এরকম ডালা অনেক ছিল। আমি দুদিন আগে যখন ছাদে যাই দেখি যে এটাতে ফুল আসছে। আমি জানি না আমার ভিতরে এত মানে অন্যরকম একটা আনন্দ চলে আসছিল যে, যে গাছটাকে আমি কিছুই মনে করি নাই, মরা গাছ হিসেবে ফেলে রেখেছিলাম, সেই গাছটাতে আল্লাহর রহমতে আবারও ফুল এসেছে, পাতা এসেছে, কলি এসেছে। আসলে কি জানেন, আপনি যদি আপনি যত্ন নেন আর না নেন, আল্লাহ তাআলা যদি চান তাহলে মরা গাছেও কিন্তু ফুল আসে, ফুল ফুটে। জানি না এত মাস বা বছর ধরে কেন ফুল আসেনি এটাতে, আল্লাহ তাআলাই ভালো বলতে পারবেন। এই যে খালি জায়গাটা দেখছি, এখানেই গাছটা ছিল। যখন ফুল আসে তখন আমি এটাকে খোলা জায়গায় নিয়ে আসি। এখানে তিনটে ডালা একসাথে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি যাতে হেলে দুলে না যায়। তিনটাই কিন্তু ডালা তিন দিকে ছড়িয়েছিল, এটা এই জন্য বেঁধে দেওয়া হয়েছে। আমি মনে করি আমি প্র্যাকটিক্যালভাবে নতুন একটা অভিজ্ঞতা অর্জন করেছি, যেটাকে আমি ভেবেছিলাম, এমনকি আশাও ছেড়ে দিয়েছিলাম যে এটা থেকে কিছুই হওয়ার না। তো আসলে যে আল্লাহ তাআলা চাইলে আপনার শূন্য থেকেও অনেক কিছু হয়, এই গাছই হলো তার জ্বলন্ত প্রমাণ।
এই গাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। যেমন ধরুন, আমার ঘরে বা আপনাদের ফ্যামিলিতে একটা ভাই আছে যে নাকি পড়াশোনা করতেছে কিন্তু বেকার। এমন হতে পারে যে তার পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে কিন্তু সে কিছুই করতেছে না। আমি তাকে অবহেলা করতেছি বা তাকে আমি ভাবতেছি তার দ্বারা কিছুই হবে না। কিন্তু আল্লাহ তাআলা চাইলে আপনি যে পজিশনে আছেন বা আমি যে পজিশনে আছি, তার পজিশন কিন্তু আমার থেকেও আরও অনেক উঁচু লেভেলেও হতে পারে। তাই এটাই মানে এই গাছ আমাদের এই শিক্ষাই দেয় যে সে মানুষ হোক বা সে গাছ হোক, সেটা নিয়ে অবহেলা করতে নাই, সেখান থেকে আশা ছাড়তে নাই। আমি জানি না গাছের প্রতি আমার এত দুর্বলতা কেন কাজ করে। গাছের যে পাতার রং, ফুলের রং আমার খুব ভালো লাগে। এই যে গাছটা দেখছেন, এটাও কিন্তু একদম মরা মরা অবস্থায় ছিল। আমি খুব ছোট অবস্থায় এটাকে কিনেছি মাত্র বিশ টাকা দিয়ে। মাশাআল্লাহ এটাও বড় হয়েছে, ফুল এসেছে। আল্লাহ তাআলা চাইলে ফলও আসবে। এই যে আরেকটা গাছ দেখছেন, এটা আমার ছেলের যখন বয়স নয় মাস, তখন তাকে আমি যে ডালিম খাওয়াইছিলাম, তার বীজ আমি এখানে ফেলেছিলাম, সেখান থেকেই গাছটা হয়েছে। গাছটা শুরুতে খুব ভালোই ছিল। এখানে কিন্তু একটা না, পাঁচ ছয়টা গাছ একসাথে। যেটা বলছিলাম যে গাছটা কিন্তু শুরুতে ভালোই ছিল, পাতা টাতা ভরা ছিল, কিন্তু মাঝখানে এটাও একদম পাতা টাতা ঝরে যায় এবং শুধু ডালা ছিল। তো আল্লাহর রহমতে গাছটা আরও বড় হয়েছে, পাতাও এসেছে, ফুলও এসেছে, কিন্তু ফুল থেকে আর ফল হয়নি। আর সেটা কারণও আমি খুঁজে বের করেছি, কারণ ফুলগুলো ছিল পুরুষ ফুল, আর এখানে কিছু সার ইউজ করতে হবে, তাহলে সেই ফুল থেকে ফল আসবে। গাছটা আমার একটা অনেক বড় একটা স্মৃতি আমার ছেলেকে নিয়ে। তা আমি চাই গাছটা ফল না হোক, ফুল না হোক, বাস এটা জীবিত থাকুক, এটাই আমি চাই। এই এই গাছটাও আমার একটা ফুল গাছ, যেটাতে পাত ফুল মাসখানেক ফুল ধরেও আবার আর ফুল ধরে নাই। সেম প্রথম গাছটার মতোই, প্রথম গাছটা যে বয়স এই গাছটা সেম বয়স। আমি দুইটা গাছ একসাথেই কিনেছি। এটা তো পাতা ঝরে গিয়েছিল, পরে আমি নতুন বাসায় এসে যখন এক মাস পরে ছাদে গাছটা রাখি, তারপরে আবার আল্লাহ রহমতে এখানে ফুল ফুটে, পুরো ফুল দিয়ে গাছটা ভরা ছিল। কিন্তু পাতা যে ঝরে গিয়েছে, গাছটা যে ক্ষতি হয়েছে, সেটা এখনও পুরোপুরি রিকভার হয় নাই। আল্লাহ চাইলে সেটাও ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।